জল বাড়ছে পার্লামেন্টে থেকেই মোটামুটি আপনাদের দেখানো খবরে দেখে পার্লামেন্ট থেকেই একদম বেরিয়ে বাড়ি যাইনি, একবারে সোজা এখানে। সার্বিক চেষ্টা চলছে। আমি ভাই তো আমি তো নতুন এসেছি, আজকেও ইরিগেশন দপ্তরে কথা হয়েছে, হয়তো কালকে ওনাদের সাথে একটু আমার বসার বিষয় রয়েছে, যাতে ওই সময়টা নয়, সার্বিক যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি। এবং মানুষের পাশে থাকার জন্যই কিন্তু দিল্লি থেকে ছুটে এসেছি। দেখি কতটা থাকতে পারি বা চেষ্টা তো করবো। খানাকুলে ভাবনা চিন্তা বলতে খানাকুল আমাদের মুচিঘাটা ব্রিজ ওপেন করে দেওয়া হচ্ছে কালকে, এতে অনেকটা মানুষের অনেকটা উপকার লাগবে।
দিল্লি থেকে ডাইরেক্ট কি আপনি এখানে আসছেন?
একদম একদম এখন একবারে ডাইরেক্ট একবারে পার্লামেন্ট থেকেই সোজা, ওখান থেকেই সোজা এখানে আসছি।
এখান থেকে ওখান থেকে কি মনে হচ্ছিল যে এত এলাকা থেকে ফোন যাচ্ছিল যে বৃষ্টি হচ্ছে বা
হ্যাঁ, এলাকা থেকে তো অবশ্যই ফোন যাচ্ছিলো। আর দেখুন, আমি যেহেতু গ্রামের মেয়ে, কোন কোন পাটে বন্যাটা আসে এটা আমার জানা, বা সেই মানুষগুলো দেখার জন্য একেবারে খুব কষ্ট, মানে মুখগুলো যদি দেখতে পাই একটু ভালো লাগে, তাদেরকে একটু দেখার জন্য ছুটে আসছি, বা তারা কী অবস্থায় আছে, কী পরিস্থিতিতে আছে। যেহেতু প্রতিনিয়ত জলের চাপ বাড়ছে বা আজকে একটা সম্ভাবনা রয়েছে বাড়ার জন্য, যেহেতু ডিভিসি একটা ছাড়ছে জল,
ইতিমধ্যে সতর্ক জারি করেছে এবং জল ছেড়েওছে।
সতর্ক জারি করেছে।
দিদি, আর একটা কথা হচ্ছে, সাতবেরিয়া এলাকায় বহু বছর ধরে কিছু মানে বৃষ্টিপাত হলেই বন্ধ হয়ে যায় রাস্তাঘাট। এলাকার মানুষ বলছে যে রাস্তা অবিলম্বে উঁচু করতে হবে, কি করবেন?
হ্যাঁ দেখুন, রাস্তা আগের যে রাস্তা ছিল, রাস্তা কিন্তু অত্যন্ত বেহাল ছিল, সেই রাস্তা কিন্তু এখন অনেক সুন্দরভাবে মানুষ চলাচল করতে পারছে। আর বন্যাটার জন্য যে আমাদের এলাকার মানুষের দাবি, দেখুন আমি ইতিমধ্যে সংসদে গিয়ে মানুষের বিভিন্ন দাবি দাবা তুলে ধরার চেষ্টা করছি, বা আমরা এখানে থেকেও যদি মানুষের চাহিদা মেটাতে পারি যে ওনারা চাইছেন যে রাস্তাটা উঁচু করা, আস্তে আস্তে সেটা কিন্তু হয়ে যাবে আশা রাখি।
অনেক জায়গায় তো বাঁশের সাঁকো আছে, সেই জায়গায় সমস্ত জলের স্রোতে ভেঙে গেছে, সেই জায়গাটায় কী ব্যবস্থা নেবেন আপনারা?
দেখুন, প্রকৃতির কাছে কিন্তু আমরা সবাই হার ভাই, প্রকৃতির কাছে আমরা কোনো না কোনো দিকে থেকে আমরা হার। তো সেই জায়গা থেকে বাঁশের সাঁকো আপনারা হয়তো বলতে চাইছেন বেশিরভাগ আমার খানাকুলেই হয়েছে। তো যেহেতু মুচিঘাটা কালকে ব্রিজটা কালকে যেহেতু একটা ওপেন করে দেওয়া হবে, সেখানে অনেকটা হলো মানুষের সচল। এবং ওখানকার খানাকুল ১ এবং ২-এর বিডিওর সাথে কথা হয়েছে, তো আমরা বলেছি মানুষের জীবনযাত্রা যাতে স্তব্ধ হয়ে না যায়, তরজলদি যাতে নৌকার ব্যবস্থা করা যায় পারাপারের জন্য, ওনারা সব রকম ব্যবস্থা এবং ওনারা আজ থেকে দেখছি সব রকম পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত, একেবারে একদম কন্ট্রোল। প্রত্যেক আমি ৭টা বিধানসভার এমএলএকে আমি ফোন করেছি বা ৭টা বিধানসভার ওসিদের আমি ফোন করেছি, প্রত্যেকেই দেখলাম সজাগ। এটা একটা ভালো দিক, এটা একটা বিরাট ভালো দিক।
দিদির লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে খানাকুলে লোকসভা নির্বাচনের আগে আপনার গাড়ি ভাঙচুর হয়েছে, তাদের জন্যই আপনি ভাবছেন, কি বলবেন?
তা দেখুন, আমি তো সর্বপ্রথম আমার মনে হয় আমি একজন মানুষ, মানবিক মানুষ হিসেবে মানুষের পাশে থাকাটাই মানুষের কর্তব্য। আর তার পরের পার্টে যদি রাজনীতির ব্যাপারে আসে, তো যারা ভোট দিয়েছে তাদেরও আমি সাংসদ, যারা আমায় ভোট দেয়নি তাদেরও আমি সাংসদ। হয়তো কোনো কারণে তারা দেয়নি বা কী কারণে দেয়নি সেটা আমি তাদের পাশে অবশ্যই যাব। আর মানুষ হিসেবে আমি যতদিন বাঁচবো, এটা আমার বক্তব্য প্রথম থেকে ছিল এবং শেষ অবধি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার পর্যন্ত এটাই থাকবে কর্তব্য বা ধর্ম যাই বলি না কেন, মনুষ্যত্ব হিসেবে মানুষের পাশে মানুষের পাশে থাকাটাই সে বলে মনে করি। কারণ সবার উপরে তো মানুষই সত্য, তার উপরে কেউ নেই।
প্লাবন হলে বা যদি বন্যা হয় ত্রাণ কি ঠিক ঠিক যাবে খানাকুলে?
আর চেষ্টাই তো আছি, এসেছি ছুটে, দেখা যাক কতটা, কারণ আমাকে আবার রবিবারেই হয়তো রাতে ফেরত যেতে হবে, 12 তারিখ পর্যন্ত রয়েছে। আর সেখানেও তো মানুষের জন্যই আমার দাবি দাবা তুলে ধরা।
এখন পরিস্থিতি কেমন কি আছে দেখতে পাচ্ছি এখন
বারবার
পরিস্থিতি বলতে আজ দেখতে বেরিয়েছি, আপাতত আমরা একটু নদী বাঁধ দিয়ে যাব, যেহেতু
নদীর পরিস্থিতি?
ঠিক ঠিক।
একটা সতর্ক জারি করা হয়েছে, ওটা যাব। এখান থেকে হয়ে আমি যাব সাতবেড়িয়া যাব, পারলে হয়তো আমি বাহাগোল ঢুকতে পারি, আমার নিজের এলাকা।
মানে পরিস্থিতি যে জায়গায় রয়েছে, মানে আপনি মনে করছেন যে এখন আপাতত রাত্রি গোটাটাই এখন পরিদর্শন করবেন এই রাতেই?
হ্যাঁ, প্রায় সেরকম ধরনের দিকে তো গোড়াচ্ছে, তার কারণ এখন তো প্রায় 12টার 11:30 বাজছে। এরপর আমি সাতবেড়িয়া যাব, সাতবেড়িয়ার সামনেতে আছে আমার একেবারে নিজের জন্মভূমির এলাকা বাহাগোল, ওইদিকে যাব।
বলছি দিদি, রেল নিয়ে তো সংসদে আপনি অনেক কিছু বলেছেন, বিষ্ণুপুর এবং তারকেশ্বর আবারও রেল চাইছে যে ভাবাদিঘির কাজ সম্পূর্ণ করতে, কি বলবেন?
দেখুন, মানুষকে সাথে নিয়ে মানুষকে পাশে নিয়ে কাজ করার আনন্দই আলাদা, সাথে পাশে সঙ্গে নিয়ে কাজ উঠবে বলে আমি বিশ্বাস করি, কারণ তারা আমি ভালোবেসেই কিন্তু সংসদ ভবনে পাঠিয়েছি।
কিন্তু ভাবাদিঘির মানুষ বলছে, এখনও বলছেন ওনারা যে ভাবাদিঘি বাঁচিয়ে রেল প্রকল্প হোক।
জল বাঁচিয়ে
দেখুন, সেটা তো আলোচনা সাপেক্ষ, দেখা যাক।
সেখানে কিন্তু দিদি দিদি সেখানে কিন্তু আপনাকে অন্যভাবে কটাক্ষ করা হয়েছিল, যখন লোকসভায় প্রচারে যাননি তার আগেই আপনাকে কটাক্ষ করা হয়েছে।
হ্যাঁ, আপনাদের প্রশ্ন তো আপনারাই দিয়ে দিলেন, আমি সেখানে যাইনি, আমাকে কটাক্ষ করা হচ্ছে। প্রশ্নের মধ্যেই তো উত্তর রয়ে গেল।
তাহলে তাদের জন্য কি বলবেন?
না না, আমি ওভারঅল আমি বলেছি, সর্বপ্রথম আমি একজন মানুষ, কে কোথায় আমাকে কি বলেছে সেটা বড় কথা নয়। হয়তো তারা প্ররোচনায় পা দিয়ে বলেছে, এটাও হতে পারে, ধরে নেব আমি, কারণ আমি যেই জায়গায় আমি প্রেজেন্ট ছিলাম না তারা বলেছে। আমি এটাও শুনেছি তারপরে তারা বলেছে অনেকের কাছে যে বলতে বলা হয়েছিল বলে বলেছে। এবারে কে বা কেন কী জন্য বলতে বলেছে সেটা বিষয় মোটেও ভাবার নয় এখন।
কারা বলতে বলেছিল?
হয়তো তাদেরকে সরল সাদা সিধে পেয়ে ব্যবহার করছে, এটাও তো হতে পারে। তো ভাবাদিঘির মানুষ অনেক সচেতন মানুষ, মানুষ মাত্র সচেতন, এবং আরামবাগ লোকসভাবাসী কিন্তু অনেক সচেতন। তারা যে আশীর্বাদটা আমায় দিয়েছে, সচেতন না হলে আশীর্বাদ আমায় দিতেন না। তারা তো শান্তির মালা তো নিজেরাই গলায় পড়েছেন, এ তো অসুবিধা কোথায়? আর আমি আবারও বলছি, মানুষ হিসেবে আমি সবার পাশে থাকবো জীবনের শেষ দিন আগে পর্যন্ত। মানে
তো এই দিকটা দিয়েছিল, এইদিকে।
সুইচ গেটের কাছে এখন মাল আমরা সব রেডি করে রেখে এসেছি, বস্তা যত এখান থেকে প্যাকিং হয়ে গেছে রেডি করে রেখেছি, এখন বাড়ি ফিরে যাচ্ছি। আবার যদি ফোন আসে, যদি বলে কন্ট্রাক্টররা যে এসে আপনারা জল বাড়ছে, তাহলে এসে তোমরা আবার বন্ধ করো, তাহলে বন্ধ করবো। এখন আমরা বাড়ি যাচ্ছি।
দাদা, আপনাদেরকে কি শুধুমাত্র এই জন্যই ডাকে, আর কোনো সময় ডাকে না?
না, আমাদের এই কাজই বেশি করি, আর বছরে একবার হয় বন্যার সময়।
সারা মানে আপনাদের খারাপ সময়ে ডাকে, অন্য সময় ডাকে না?
অন্য সময় কেন ডাকবে, তাহলে তো অনেক কিছু হয়ে যেত।
কোথায় বাড়ি দাদা আপনাদের?
আমাদের আরামবাগ সার্কাস মাঠে।
কি নাম দাদা?
আমরা অভিজিৎ পণ্ডিত।
সবগুলো হয়ে গেছে?
সব একদম কভার, সব গেটেতে এখন আমরা প্যাকিং বস্তা নামিয়ে দিয়ে এসেছি। আর যদি রাত্রে জাগবো, এবার যদি কন্ট্রাক্টররা বলে যে হ্যাঁ জল বাড়বে এই ব্যাপার, তাহলে সঙ্গে সঙ্গে সুইচ গেট আমরা বন্ধ করতে পারবো।
পারিশ্রমিক প্রাণ, আপনারা পারিশ্রমিক প্রাণ, মানে টাকা দেয় আপনাদের?
হ্যাঁ, টাকা দেয়।
প্রতিটা সুইচ গেটেই কি?